আজ রাত সায়রার মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। সে ঘুমোতে পারছে না। তাহসিন তার ঘরে বসে বারবার বলছে, এই ছেলেটা অয়ন কে আসলে? সায়রা ধীর স্বরে জবাব দেয়, আমি বুঝতে পারছি না। কখনো মনে হয় সাধারণ চাকর, আবার কখনো মনে হয় সে অসম্ভব ক্ষমতাশালী। ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়। অন্ধকারে পুরো বাড়ি কেঁপে ওঠে। কেউ যেন দূর থেকে শীষ দিয়ে সুর তুলছে। সায়রা কেঁপে ওঠে। তাহসিন দরজা খুলে বাইরে বেরোয়। বারান্দায় গিয়ে দেখে বাতাসে জানালা কাঁপছে আর বাগানের মাঝখানে কেউ দাঁড়িয়ে। চোখ কুঁচকে তাকাতেই দেখল অয়ন দাঁড়িয়ে আছে। সে কালো কোট পরা, তার চোখে অদ্ভুত এক দৃষ্টি। কিন্তু মুহূর্তের মধ্যে সে মিলিয়ে গেল। তাহসিন ছুটে গিয়ে চিৎকার করে, কোথায় গেলি? বাড়ির সবাই বেরিয়ে আসে। কেউ অয়নকে খুঁজে পায় না। শুধু টেবিলের ওপর পড়ে আছে একটি নোট, লিখা, যা দেখছ তা বিশ্বাস করো না, সত্যি আরও গভীরে লুকিয়ে আছে। সায়রা নোটটা হাতে নিয়ে চমকে ওঠে। সে বুঝতে পারে এটা অয়নের হাতের লেখা। কিন্তু কেন সে এমন করল? কেন সবাইকে বিভ্রান্ত করছে? পরদিন সকালে শহরে বিশাল এক চাঞ্চল্য। এক ধনী ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, ডাকাতরা পুলিশ আসার আগেই সব ফেলে পালিয়েছে। আর সিসিটিভি ফুটেজে দেখা গেছে একজন মুখ ঢাকা মানুষ একাই সব ডাকাতকে পরাজিত করেছে। সেই মানুষটির গড়ন অয়নের মতো। সায়রা টিভির পর্দা ফুঁড়ে তাকায়, সে স্তব্ধ হয়ে যায়। তাহসিন দাঁত চেপে বলে, এটা সেই, কিন্তু কিভাবে, কেন?
ঠিক তখনই অয়ন বাড়িতে ঢোকে। তার গায়ে সাধারণ চাকরের জামা, হাতে বাজারের ব্যাগ। হাসতে হাসতে বলে, সকালের জন্য তাজা সবজি এনেছি, রান্না হবে তো? সবাই তাকিয়ে থাকে, কেউ কিছু বলতে পারে না। সায়রার ভেতর দোলাচল শুরু হয়। সে ভাবে, এই মানুষটা কে? আমার স্বামী নাকি এক রহস্যময় ছায়া? রাতে আবার ঘটনা ঘটে। তাহসিন গাড়ি নিয়ে ফিরছিল। হঠাৎ কিছু অজ্ঞাত লোক তার গাড়ি আটকায়। তারা বলে, আমাদের বসের সঙ্গে ঝামেলা করলে এর ফল পেতে হবে। তাহসিনকে গাড়ি থেকে টেনে নামানো হয়, কিন্তু হঠাৎ অন্ধকার থেকে কেউ লাফিয়ে পড়ে। দশ মিনিটের মধ্যেই সব গুন্ডা মাটিতে লুটিয়ে পড়ে। তাহসিন চোখ মেলতে না মেলতেই দেখে অয়ন দাঁড়িয়ে আছে। কিন্তু অয়ন কিছু না বলে শুধু তাকিয়ে থাকে, তারপর নিঃশব্দে চলে যায়। তাহসিন কাঁপতে কাঁপতে বলে, এটা সম্ভব নয়, একজন চাকর এত শক্তিশালী কিভাবে হতে পারে?
পরদিন সকালে আবার নতুন ধামাকা। সায়রার বাবার কোম্পানি দেউলিয়া হওয়ার পথে, ব্যাংক লোন শোধ দিতে না পারলে সব শেষ। ঠিক তখনই হঠাৎ অজ্ঞাত এক বিনিয়োগকারী এসে পুরো লোন শোধ করে দেয়। কেউ জানে না সে কে। শুধু একটি ইমেল আসে, পরিবার ভেঙে পড়তে দেওয়া যায় না, নাম জানার চেষ্টা করো না। সায়রার বাবা স্তম্ভিত হয়ে বসে থাকে। সায়রা মনে মনে ভাবে, এটা কি অয়ন? কিন্তু প্রমাণ নেই। রাত গভীর হলে সায়রা চুপি চুপি রান্নাঘরে যায়। অয়নকে দেখতে পায় জানালার সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তার চোখে অদ্ভুত দৃঢ়তা। সে আস্তে আস্তে বলে উঠল, সময় হলে সবাই সত্যিটা জেনে যাবে, কিন্তু এখন নয়।
পরদিন সন্ধ্যা, সায়রা অয়নের দিকে তাকিয়ে বলে, তুমি আসলেই কে? কেন সবসময় আমাদের চোখের আড়াল হয়ে যাওয়া কাজ করো? অয়ন মুচকি হেসে বলে, আমি তো তোমার স্বামী, একজন সাধারণ মানুষ। কিন্তু তার চোখের দৃষ্টি যেন অন্য কিছু বলছে। সায়রা আরও সন্দিহান হয়ে যায়। অন্যদিকে তাহসিন অন্ধকার গলিতে কয়েকজন গুন্ডার সঙ্গে দেখা করে। সে বলে, আমাকে যেভাবেই হোক এই অয়নের আসল পরিচয় বের করতে হবে। গুন্ডারা মাথা নেড়ে সম্মতি দেয়। তাহসিন বলে, তার সব কিছু খুঁজে বের করো, তার অতীত, তার বর্তমান, তার পরিচয়। কিন্তু রাতেই গুন্ডাদের একজন রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। বাকি দুজন ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। তারা বলে, এই মানুষটার পিছনে আমরা যাব না, এর মধ্যে কোনো অজানা শক্তি আছে। তাহসিন ক্ষিপ্ত হয়ে ওঠে। সে মনে মনে ভাবে, যেভাবেই হোক ওর মুখোশ আমি খুলব। পরদিন শহরে বিশাল এক অনুষ্ঠান, সব বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ হাজির। মঞ্চে উঠে ঘোষিত হল, এক অজ্ঞাত দাতা কোটি কোটি টাকা দিয়ে এতিমদের জন্য নতুন স্কুল বানাচ্ছে। সবার মুখে শুধু এক নাম, কিন্তু নাম প্রকাশ করা হলো না। শুধু সাইনবোর্ডে লেখা, এ ইন্ডাস্ট্রিজ ফর হিউম্যানিটি। সায়রার মনে ধাক্কা লাগে। সে ভাবে, এই এ মানে কি অয়ন? তাহসিন দাঁত চেপে বলে, হ্যাঁ, এটা অয়ন ছাড়া আর কেউ নয়। কিন্তু কিভাবে? ঠিক তখনই অয়ন তাদের পাশে দাঁড়িয়ে গেল। সে সাধারণ পোশাকে, হাতে ট্রে নিয়ে অতিথিদের পানীয় পরিবেশন করছে। মুখে হেসে, স্যার, একটু জুস নেবেন?
তাহসিন হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে না কিভাবে একই সময়ে সেই দুই জায়গায় থাকতে পারে। রাতে সায়রা অয়নের ঘরে ঢুকে পড়ে। সে বলে, তুমি কিছু লুকাচ্ছ আমার কাছ থেকে। আমি তোমার স্ত্রী, সত্যিটা জানতে চাই। অয়ন তাকে চুপ করে থাকতে ইশারা দেয়। সে শুধু একটি বাক্য বলে, সময়ের আগে সত্য জানা বিপজ্জনক। ঠিক তখনই বাইরে বিস্ফোরণের শব্দ হয়, বাড়ি কেঁপে ওঠে। সবাই দৌড়ে বের হয়ে দেখে তাহসিনের গাড়ি আগুনে পুড়ে গেছে। তাহসিন চিৎকার করে, আমাকে শেষ করতে চাইছে কেউ, কিন্তু কে?
পুলিশ আসে, তদন্ত শুরু হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন মুখোশ পরা মানুষ গাড়ির কাছে ঘোরাঘুরি করছিল। সায়রা অবাক হয়ে দেখে তার গড়ন হুবহু অয়নের মতো। সে মনে মনে ভাবে, এটা কি সত্যি অয়ন, নাকি অন্য কেউ তার ছায়ায় সব করছে? রাত গভীর হলে অয়ন একা ছাদের উপর দাঁড়িয়ে থাকে। সে আকাশের দিকে তাকিয়ে বলে, সময় খুব কাছাকাছি, সবাই সত্য জানবে। তার চোখে অদ্ভুত এক ঝিলিক, মনে হয় তার ভেতরে লুকিয়ে আছে বিশাল শক্তি, বিশাল ক্ষমতা।
রাতের সেই বিস্ফোরণের পর পুরো পরিবার আতঙ্কে ডুবে আছে। তাহসিন ক্ষিপ্ত হয়ে অয়নের দিকে তাকায়, তুই তো সব সময় কাছেই থাকিস, ঘটনার সময় তুই কোথায় ছিলি? অয়ন শান্ত স্বরে উত্তর দেয়, আমি তো এখানে ঘরেই ছিলাম। কিন্তু তার ঠোঁটে এক অদ্ভুত হাসি খেলা করে, যেন সে অনেক কিছু জানে। সায়রা চুপচাপ সব লক্ষ্য করছে, তার চোখে সন্দেহ, কিন্তু ভেতরে কোথাও অদ্ভুত এক টানও অনুভব করে অয়নের প্রতি।
ঠিক তখনই একটি স্পটলাইট জ্বলে ওঠে। সেখানে দাঁড়িয়ে অয়ন। সে এক ভিন্ন রূপে, চোখে দৃঢ় দৃষ্টি, হাতে গ্লাভস, কোনো ভয় নেই তার মুখে। মাফিয়াদের লিডার হঠাৎ থমকে যায়, তার কণ্ঠ কাঁপতে থাকে, তুমি তুমি এখানে কিভাবে? অন্য গুন্ডারা বিভ্রান্ত হয়ে পড়ে। লিডার হঠাৎ চিৎকার করে বলে, সবাই থামো, এই মানুষটার সামনে দাঁড়ানো মানে আমাদের শেষ। মুহূর্তেই পুরো দল সরে যায়, যেভাবে এসেছিল সেভাবেই মিলিয়ে যায়। সবাই অবাক। তাহাসিন মাটিতে বসে হাঁপাতে হাঁপাতে বলে, এরা তো কারো কথা শোনে না, তবে এই লোকটাকে দেখে কেন ভয় পালালো? সায়রা হতবাক হয়ে অয়নের দিকে তাকিয়ে থাকে। তার মনে হাজারো প্রশ্ন। অয়ন ধীরে ধীরে এগিয়ে এসে শুধু বলে, সবাই নিরাপদে আছে, চিন্তার কিছু নেই। কিন্তু তার কণ্ঠে ছিল এক অদ্ভুত ক্ষমতা, এক অদ্ভুত কর্তৃত্ব। সেই রাতে সায়রা একা অয়নের ঘরে ঢোকে। সে বলে, তুমি আমার স্বামী, অথচ আমি তোমাকে চিনতে পারছি না, তুমি কে? অয়ন তাকায় তার চোখে, কিন্তু কোনো উত্তর দেয় না। শুধু জানলার দিকে মুখ ফিরিয়ে বলে, সময় আসুক, সব জানবে। হঠাৎই দূরে সাইরেন বাজতে শুরু করে। কোনো গাড়ি এসে দাঁড়ায় বাড়ির সামনে। কালো পোশাকের কয়েকজন লোক নেমে যায়। তারা দরজা খুলে ঢুকে বলে, আমরা অয়নের সঙ্গে কথা বলতে এসেছি। তাহাসিন এগিয়ে গিয়ে বলে, ওকে তোমরা কেন খুঁজছ? ও তো শুধু একজন সাধারণ মানুষ। তাদের নেতা ঠান্ডা স্বরে বলে, তুমি ভুল করছ, সে সাধারণ কেউ নয়। তুমি জানো না কার সঙ্গে বাস করছ।